হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে খুবই সুন্দর সুন্দর হচ্ছে বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। পূজা উপলক্ষে প্রত্যেকটাই কিন্তু নিউ কালেকশন থাকবে। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্টের ভিতরে চলে আসবে। ওকে, আজ কিন্তু অনেকগুলো কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা, হান্ড্রেড পার্সেন্ট cotton এর ভিতরে একটা সালোয়ার পেয়ে যাবেন। আর এই ড্রেসটা প্রাইস কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই সুন্দর ড্রেসটা কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এই যে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট cotton এর ভিতরে কিন্তু পেয়ে যাবেন। এই যে হান্ড্রেড পার্সেন্ট cotton এর ভিতরে থাকবে। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আর এটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, শেরওয়ানি প্যাটার্নের একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু খুবই সুন্দর। ড্রেসটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু কোয়ালিটি ফুল দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। ওকে, আর এই ড্রেসটা কিন্তু প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। ওকে, আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, দেখেন খুবই সুন্দর। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট cotton এর ভিতরে পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা, cotton এর ভিতরে একটা স্যালোয়ার পেয়ে যাবেন। আর এটা সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ম্যাজেন্টা টাইপের একটা কালার দেখিয়ে দিবি। এই কালারটা কিন্তু আপনাদের অনেক পছন্দের একটা কালার থাকে। এই ড্রেসটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। এই ড্রেসটারও কিন্তু বডি সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে হচ্ছে ফোরটি এইট পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আর এটার প্রাইসও কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন শপিং বিডি অনলাইন শপ থেকে। তারপর হচ্ছে একটা ব্ল্যাক কালারের ড্রেস দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর থাকবে। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া আছে। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। হান্ড্রেড পার্সেন্ট cotton এর ভিতরে একটা সালোয়ার পেয়ে যাবেন। আর এটা সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি ফোর পর্যন্ত। আর এটা প্রাইসও কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন কালার কম্বিনেশন একদম সিম্পলের ভিতরে থাকবে। আর এটা দেখেন একদম খুব সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে নিচের প্যানেলে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, ওকে। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আর এই ড্রেসটারও কিন্তু আপনারা প্রাইস পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shopping হচ্ছে চার বাই তেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।